আসসালামু আলাইকুম। আজকে আমি এমন একটি জিনিস রান্না করব যা আমরা সাধারণত ফেলে দিই, কিন্তু এই জিনিসটা দিয়ে যে এত মজার রান্না হতে পারে, একটা খাবার হতে পারে, এটা কল্পনাই করা যায় না। এর স্বাদ হয় অতুলনীয়। তো আমি এখানে নিয়েছি মাছের নাড়ি, রুই মাছের নাড়ি। আমাদের বাসায় কম বেশি সবার বাড়িতেই তাজা টাটকা মাছ আসে, সেই মাছের নাড়িগুলো দেখবেন একদম চকচক করে তেলে ভর্তি থাকে। আর নিয়েছি বেগুন কুচি, বেগুনকে ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। তো প্রথমে আমি একটি কড়ার মধ্যে সামান্য একটি তেল দেব, বেশি দিব না, কারণ মাছের নাড়ি থেকে অনেক তেল বেরোয়। তো তেলের মধ্যে আমি এক চা চামচ কালিজিরা দিব। কালিজিরাটা যখন ফুটে উঠবে তখন তার মধ্যে আমি এক টেবিল চামচ রসুন থেতো করে দিয়ে দিব। রসুনটা যখন বাদামি হয়ে আসবে তখন তার মধ্যে আমি কোয়ার্টার কাপ পেঁয়াজ কুচি আর কয়েকটা কাঁচামরিচ ফালি দিয়ে ব্রাউন করে ভেজে নেব, বাদামি করে ভেজে নেব। আর দিব আমি এর মধ্যে স্বাদ মতো লবণ। তো পেঁয়াজটা যখন লাল হয়ে আসবে, বাদামি হয়ে আসবে, তখন তার মধ্যে আমি দিব এক চা চামচ মরিচের গুঁড়া আর দিব আমি পরিমাণ মতো হলুদের গুঁড়া। দিয়ে আমি মাছের নাড়িটাকে দিয়ে ভাজবো, ভাজতে থাকবো। ভাজতে ভাজতে এটা থেকে যখন তেল বের হয়ে আসবে, একটু ভাজা ভাজা হবে, তখন তার মধ্যে আমি টুকরো করে রাখা বেগুনগুলা দিয়ে ভাজতে থাকবো। এটা রান্নার তেমন কোনো ঝামেলা নাই, তেমন কোনো মশলাও লাগে না, কিন্তু খেতে হয় অসাধারণ। আপনি একবার যদি এই তরকারিটা খান, আপনার মুখে লেগে থাকবে। আপনি এই তরকারি দিয়েই এক প্লেট ভাত শেষ করে ফেলতে পারবেন, এতটাই মজা। তো আমি বেগুন দিয়ে ভাজা ভাজা করে নিব। আমি আর ঢাকনা দিয়ে ঢাকবো না, তাহলে বেগুনগুলা খুব বেশি গলে যাবে, তাহলে আবার ভালো লাগবে না। বেগুনগুলা সেদ্ধ হবে কিন্তু গলে যাবে না।
তো এই তো আমার বেগুনগুলা ভাজা ভাজা হয়ে গেছে। দেখতে কতটা লোভনীয় লাগছে, তাই না? খেতেও ওরকম মজা। তো একবার এই তরকারিটা আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখুন, এর কি স্বাদ, অনেক মজা লাগে। এ মাছের নাড়ি তো আমরা ফেলেই দিই, কিন্তু একবার এটা খেলে আর কখনোই ফেলতে চাইবেন না, বারবার এভাবে রান্না করে খেতে চাইবেন। তো একবার অবশ্যই ট্রাই করবেন বাসায়। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।